আসসালামু আলাইকুম। Rabbani Media 24-এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। Rabbani Media 24 থেকে যুক্ত হয়েছে আমি হাফেজ মৌলানা মুফতি জাহিদুল ইসলাম রাব্বানী। আপনাদের সামনে যে চুলাটি নিয়ে আজকে উপস্থিত হয়েছি সেটা হলো আমাদের রেস্টুরেন্ট ভার্সন কমার্শিয়াল চুলা। সেটা হলো 15 ইঞ্চি চুলা। এই চুলাতে আপনি 10 থেকে 15 কেজি চাল পর্যন্ত পাক করতে পারবেন। এবং আমাদের আরও ছোটো বড়ো চুলা আছে, 12 ইঞ্চি থেকে শুরু করে আমাদের আরও বড় চুলা আছে, একসাথে 40 কেজি চাল পাক করতে পারবেন, এরকম চুলা আমাদের আছে। বিস্তারিত জানতে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে। তো যারা গ্যাস বিল নিয়ে চিন্তিত তারা আমাদের এই চুলা ব্যবহার করে মাসে গ্যাসের চেয়ে গ্যাসে যদি আপনার 3 গুণ খরচ হয় তাহলে আপনি এখানে 2 গুণই সেভ করতে পারবেন। তো খরচ কমাতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে চুলা নিয়ে আপনি অবশ্যই সাশ্রয়ী হতে পারবেন। তো আমাদের কাছ থেকে অনেকেই চুলা নিয়েছেন এবং অনেক লাভবান হয়েছেন, এই মর্মে আমাদের অনেক রিভিউ আছে। বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।